হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখন ঘড়িতে বাজে প্রায় 7:45, আর আমি উঠেছি এখনও 1 ঘন্টা আগে। আজকের বারটা হচ্ছে স্যাটারডে। আজকে সকাল সকাল উঠে দেখো কী কী রান্না শুরু করে দিয়েছি। সকাল সকাল উঠে এই যে চিকেন বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ব্রেকফাস্ট হচ্ছে প্যানকেক। তো বাচ্চাদের জন্য হচ্ছে ব্যানানা প্যানকেকটা ওটস দিয়ে বানাচ্ছি, আর এদিকে বিরিয়ানির জন্য ভাত বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু ঘরে একটা গেস্ট আসবে, তো সেই জন্য আজকে একটু বিরিয়ানি বানাচ্ছি। আর সেই সময় হয়তো ভিডিও করতে পারবো না, ওই জন্য তাড়াতাড়ি করে এখন রান্না বান্না সেরে নিচ্ছি। তো অনেক সময় অনেক গেস্ট পছন্দ করে না, তো সেই জন্য আর কি আমি সেই সময়টা ভিডিও করব না। তাড়াতাড়ি করে এখন যতটা হয় আমি ভিডিও করে নেবো, আর তাড়াতাড়ি করে রান্নাটাও সেরে নিচ্ছি। তো আজকে বিরিয়ানিটা বানাচ্ছি, আর আমাদের ব্রেকফাস্টটা বাইরে থেকে আনতে বলেছি, যেহেতু আজকে বেশি ঝামেলা আছে। আর যেহেতু গেস্ট আসছে বলে আজকে সকাল সকাল উঠেছি, না তো স্যাটারডেতে তো আমি একটু দেরিতেই উঠি। আজকে তাড়াতাড়ি উঠে গেছি, উঠে তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিচ্ছি। আর এরপরে যাব এখন একটু বাথরুম পরিষ্কার করব, বাথরুমগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি স্নানটাও সেরে নেবো তাড়াতাড়ি করে, যেহেতু তেল লাগিয়েছি মাথায়, তো তাড়াতাড়ি করে মাথাটা ঘষে নেবো। এই দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা রেডি করে নিয়েছি। এই যে তাড়াতাড়ি করে এটাতে ঠান্ডা হয়ে যাবে। তো আমি এই যে এটা দেখছো, এই মশারিটা, এটা অ্যাকচুয়ালি পেয়েছিলাম আমি একটা গিফটে। তো এটার উপরে ছড়িয়ে রাখলে আমার সুবিধা হয়, তাড়াতাড়ি করে এক জায়গাতেই হয়ে যায়। প্লেটে প্লেটে করলে না অনেকটা দেরি হয়ে যায়। তো এটাতে তাড়াতাড়ি করে ঠান্ডাও হয়ে যাবে। ওইদিকে কাপড় কাচতে দিয়ে দিয়েছি, আর এক খেপ কাপড় আছে ওটাতে, কাপড় কাচা হবে। আর এই যে এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভাজবো এখন। এটা ভাজতে ভাজতে ব্রেকফাস্টটা বানাতে বানাতেই আমি এদিকে আলুটার বেরেস্তাটাও ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে 8টার সময় চলে যাবো বাথরুম পরিষ্কার করতে। ওরা ওঠার আগে, ওরা যেহেতু ঘুমাচ্ছে, তো ওরা ওঠার আগে আমি বাথরুমটা করে তারপরে আমি স্নানটাও করে নেব, কিংবা ওদেরকে আমি তুলে তারপরে স্নান করতে পারি, দেখা যাক কী করা যায়। তাড়াতাড়ি করে এবার ব্রেকফাস্টটা বানিয়ে নিই আমি, আর বেরেস্তাটাও ভেজে নিই। দেখো এখন ঘড়িতে বাজে 8:45, তো আমার প্রায় সবই হয়ে গেছে। এই যে প্যানকেকটা সব পুরো কমপ্লিট, আলু ভাজা হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে।
এই যে প্যানকেকটা হয়ে গেছে সব, চিকেন ওই যে রেডি, আর ওদিকে তো ভাত হয়ে গেছে আগে। তো এই টাইমের মধ্যে সব হয়ে গেছে 8:45টার মধ্যে। এখন আমি যাব বাথরুমটা পরিষ্কার করে নেবো বাচ্চারা ওঠার আগে, তারপর ওদেরকে তুলে খাইয়ে ঠাইয়ে দেবো। একটু ব্যালকনিতে চলে আসলাম বাথরুমটা পরিষ্কার করার আগে। মুখটা পুরো গরম হয়ে গেছে সকাল থেকে রান্না করতে করতে, তো এই জন্য একটু বাইরে আসলাম। কি সুন্দর লাগছে, ঠান্ডা, খুব ভালো লাগে। ফুলগুলোকে একটু দেখতে ভালো লাগে সকাল সকাল এসে। वंदना करते हैं हम, वंदना करते हैं हम, वंदना करते हैं हम, वंदना करते हैं हम, हृदय को तेरे सामने लाकर रखते हम, हृदय को तेरे सामने लाकर रखते हैं हम, वंदना करते हैं हम, वंदना करते हैं हम, वंदना करते हैं हम, वंदना करते हैं हम। তো একটু গান করতে ইচ্ছা হলো, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সকাল সকাল ফ্রেশ মাইন্ড থাকে তো ভালো লাগে গান করতে। তো যাই, এবার আমি ওয়াশরুমটা পরিষ্কার করেই নিই। এই যে দুজনে উঠে পড়েছে, দুজনে দেখো চুপ করে ঘুম থেকে উঠে বসে আছে। দুজনকে প্যানকেক দিয়ে দিয়েছি, চুপচাপ বসে আছে। এখন আমি যাই বেসিনটা পরিষ্কার করে নেবো, বেসিন পরিষ্কার করবো, তারপর ওয়াশরুমটা পরিষ্কার করতে যাব, করে আমি স্নান করে নেবো তাড়াতাড়ি করে। এখন এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যে এসছিল সে চলেও গেছে তারা। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা এসছে চলে গেছে, তো খেয়ে দিয়েই চলে গেছে, বেশিক্ষণ থাকেনি। তো তাদের তাড়াও ছিল, সেই জন্য একটা ইম্পর্টেন্ট কাজও ছিল, সেই জন্য তারা এসেছিলো একটু দেখা করতে, একটু দেখা করেই চলে গেছে। আর এই যে এখন ওখানাকে জল খাওয়াবো, জল খাওয়ানো মানেই একটা যুদ্ধ। আজকে সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে, আমি আজকে ভীষণই টায়ার্ড, সেই সকাল থেকে আজকে বাথরুম দুটো পরিষ্কার করেছি, তারপর বিরিয়ানি টিরিয়ানি বানিয়েছি। আজকে অনেকটাই ক্লান্ত, ফোন নিয়ে প্রায় <laughs> বসাই হয়নি। সবাইকে এখন মিশুকে ঘুম পাড়িয়ে তারপরে ফোনের কাজ নিয়ে বসবো, এইসবই আর কি। এখন ওকে জলটা খাইয়ে দিই আগে, জল খেতে এখন অনেক টাইম লাগিয়ে দেবে। এখন যাচ্ছি ব্যালকনিতে, সুন্দর রোদ্দুর উঠেছে, তো ওই রোদ্দুরে দেখি ভাবছি যে ওকে একটু বসে ওখানে জল খাওয়াবো।
এখন এই যে ওহানাকে একটু দুপুরবেলায় ব্যালকনিতে নিয়ে এসেছি জল খাওয়াতে। বাইরে কি সুন্দর রোদ্দুর উঠেছে না, এত ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো লাগছে। অনেক দিন পর মানে এরকম সুন্দর রোদ্দুর উঠেছে, তাই জন্য ওকে একটু ব্যালকনিতেই নিয়ে আসলাম। ওরা দুজনেই রোদ্দুর খেতে খুব ভালোবাসে। আর সাইকেলটা নিয়ে খেলছে, সাইকেলটা নিয়ে তো খেলে না, আজকে খেলছে। এই যে মিশু এখন খেলছে, ওকে একটু জল খাইয়ে দিলাম। এখনও ব্যালকনিতে একটু সাইকেল চালাচ্ছে, রোদ্দুর উঠেছে তাই রোদ্দুরে এসছে একটু, এখান থেকে আর সরছে না, সাইকেলটা পেয়ে এখানেই রয়েছে। খুব মজা তার। কয়দিন তো এত বৃষ্টি হচ্ছিল যে বাইরে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা ছিল, ব্যালকনিতে বেরোচ্ছিল না, বের করছিলামও না। আজকে বেশ সুন্দর ওয়েদার আছে, দেখি বিকেলবেলা যদি মনে হয় তাহলে একটু বাইরে নিয়ে যাব ওদেরকে। আর এখন যাব টেবিলটা পরিষ্কার করে তারপরে মিশুকে ঘুম পাড়িয়ে দেবো। এখন এই যে খাবার গরম বসিয়ে দিয়েছি, ওরা খেলছে দুজনে, একটু খেলা করছে। এখন বাইবেল প্রার্থনা করে তারপরে খেতে দিয়ে দেবো। এখন এই যে আমরা বাইবেল প্রার্থনা করতে বসেছি, তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো। এখন অ্যালভিন আর ওহানা একটা গান করে শোনাবে তোমাদেরকে, চলো স্তুতি আরাধনা করো। জোরে। জোরে করো, সুন্দর করে। হালেলু হালেলুয়া। আচ্ছা অ্যালভিন করো। আচ্ছা এই যে এখন ওদেরকে খেতে বসিয়েছি, ওরা এখন ডিনার করতে বসেছে দুজনে। বাইবেল প্রার্থনা হয়ে গেছে আমাদের। এখন এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি ব্রাশ করব, করে তারপরে বিছানাটা করব, করে তারপরে আমি যাব কিচেন পরিষ্কার করতে। ওরা ওইদিকে খেলছে ওর পাপার সাথে, পাপার সাথে সব খেলতে বসেছে। এখন ওদের সব কাজ কমপ্লিট, এখন একটু খেলাধুলা চলছে ওদের। যে ওরা সব খেলছে এখন। বলো বলো, orange and lemon are good for your tummy. Apples and bananas are so yummy. বলো, are so yummy. Cherries red, Chiku sweet,
Chiku sweet.
Grapes in a bunch are good to eat.
Good to eat.
Very good. Clap, clap, clap. তো আজকের মতো ভিডিও এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।